শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 6টা। উঠেছি অনেকক্ষণ, উঠেই কিন্তু সংসারের সমস্ত আশিবাসি কাজ সেরেই চলে এসেছি একেবারে কুয়োর ধারে রাতের সমস্ত বাসি বাসনগুলোকে ধোয়া মাজা করতে। তো বন্ধুরা, ওইদিকে আমার বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে, এদিকে একটু ধুয়ে নিচ্ছি। আর আজ কি হয়েছে জানো তো, সকালে না একটু বেশি বাসন বেরিয়েছে। কেন বলো তো? কারণ কি হয়েছে, কাল রাতে না আমাদের সবারই শরীরটা খারাপ ছিল, তাই জানো তো রুটি করেছিলাম, সেই কারণে কিন্তু রুটি হয়েছে বলে এক্সট্রা কিছু বাসন ছিল, সেই কারণে কিন্তু বেশি বেশি বাসন বেরিয়েছে। তো দেখেছো, এই কনকনে ঠান্ডার মধ্যে সকালে উঠে পড়েছি, উঠেই কিন্তু সংসারের সমস্ত কাজে হাত দিলাম। তো বন্ধুরা, দেখছি আজ ঠান্ডা ঠান্ডার দিনে ভোরবেলায় উঠে পড়েছি, তাতে করে কিন্তু আমার সংসারের কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। কদিন ধরেই ভেবেছিলাম জানো এই পীড়াগুলো একটু ভালো করে লেপা পোছা করব। কিন্তু কি হয়েছে জানো তো, একা হাতে সমস্ত কাজ গুছিয়ে করি, সময়ের মধ্যে করে উঠতে পারি না বলেই কিন্তু এই পীড়াগুলোকেও লেপা হয় না। তাই যেন ইচ্ছা করেই আজ একটু ভোরবেলায় উঠেছি, উঠেই কিন্তু পীড়াগুলো লিপতে চলে এসেছি। আর কি হয়েছে জানো, বেলা হয়ে গেলে না এই কাদা জল এইসবে হাত দিতে ইচ্ছা করে না, তখন মনে হয় রান্না বান্না বসিয়ে স্নান টান সেরে নিই। তো বন্ধুরা দেখেছো পীড়াগুলোর কি অবস্থা, সেই লক্ষ্মী পুজোর সময় লেপেছিলাম আর লেপাই হয়নি জানো তো। আর এই লেপা পোছা করলে না ঘর বাড়ির সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যায়। যেহেতু আমাদের মাটির বাড়ি, সেই কারণে কিন্তু মাটির বাড়ির সৌন্দর্য মাটির লেপা পোছার মধ্যেই তোমার নির্ভর করে। আর যে ফাটা জায়গাগুলো আছে না, সেগুলো কিন্তু আমি হাতে করে আগে মাটি দিয়ে দিয়ে সমান করে নিচ্ছিলাম, তারপরেই কিন্তু তোমার লেপা পোছাটা করব। আর ওই দিক দিয়ে উনান শালটা তো কাল রাতের মধ্যেই আমি লেপে রেখে দিয়েছিলাম। আর দেখেছো যেহেতু শুকনো আছে, আমার না ভুল হয়েছে, আমি আগের থেকে জল দিয়ে যদি সকালে উঠে ভিজিয়ে রাখতাম পিড়াগুলো ঝাঁট দিয়ে, তাহলে না ভালো হতো। কি হতো বলো তো, মাটিগুলো ভিজে থাকতো তো, আর লেপতেও আমার কিন্তু অনেকটা সুবিধা হতো। আর এই দিক দিয়ে কিছুটা মাটি তুলে রেখে দিলাম, ভেজানো মাটি, সেগুলো দিয়ে কিন্তু ভালো করে ফাটাগুলো আটকে দিচ্ছিলাম। আর এগুলো যদি না আটকে দিতাম না, তাহলে যেন মাটিগুলো সব গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যেত। তো আমার বিয়ে হয়েছে 3 বছর, 3 বছরের মধ্যে কিন্তু ল্যাপা পোছাটা আমি খুব ভালোভাবে শিখতে পারিনি, তাও কিন্তু যেটুকু পারি মানে কাজ ঠিক চলে যায়। আর ডোডো ওই দিক দিয়ে উঠে পড়েছে, ওর পাপার কাছেই আছে। ওর পাপা দেখছে যেহেতু আমি কাজ করছি, তাই ঘর থেকে আর নিয়ে বার করেনি। তো বন্ধুরা, আমি এদিকে ল্যাপা পোছা করছি, আর ওইদিকে দেখেছো কিছু মানুষের ভিড়, ওইদিকে না সবজিওয়ালা চলে এসছে আজকে। আর এই ল্যাপা পোছা করতে করতে আজ না আমার বাসি কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন যেন ঘড়ির কাঁটায় কটা বাজে তোমরা শুনলে অবাক হয়ে যাবে, 8টা বাজে। কিন্তু কি বলতো, সংসারে সমস্ত কাজ সামলেও যখন এক্সট্রা কিছু কাজ শীতের দিনে করা হয় না, তখন কিন্তু একটু বেলাটা হয়ে যায়। আর আজকে জানো তো সকাল থেকেই না আমার এক্সট্রা কাজগুলো পড়েই যাচ্ছে, তাই কিন্তু খাটুনিটা আজ একটু বেশিই হয়েছে। আর এই দিক দিয়ে ওই পিড়াটা লেপা হয়ে গেল, তারপরে কিন্তু এই পিড়াটা লেপে দিচ্ছিলাম। আর জানো তো সেই লক্ষ্মী পুজোর সময় লেপা পোছা হয়েছে তো, তারপর থেকে লেপাই হয় না, সেই কারণে কিন্তু তোমার ফাটলগুলো একটু বেশি ছিল। আর মোমবাতি ধরিয়েছিলাম, তাই কিন্তু মোমবাতিগুলো লেগেছিল, এগুলো তুলে তুলে একটু লেপে নিচ্ছিলাম। আর আমি কি ভেবেছি যেন আর এত লেট করব না, যখনই তোমার একটু পিড়াগুলো ফাটা ফাটা হবে তখনই কিন্তু আবার লেপে নেব। ওইদিকে লেপা মোছা সমস্তটা হয়ে গেল, তারপরে কিন্তু সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নায় চলে আসলাম। এদিক দিয়ে রান্না আজকে বেশি কিছু করব না, ডোডোর পাপারও শরীর খারাপ, জানি না কি হয়েছে আমাদের বাড়িতে আজকে না সবার শরীরটা খারাপ, তাই কিন্তু শিম দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব মাখা মাখা করে, আর পাতলা করে মুসুর ডাল করব, আর তার সাথে বেগুন ভাজা করব। আর এগুলোই আজ রান্না করব। কেন কি বলতো সবার শরীর খারাপ, জানি না কি হবে, রান্না করার পর সবাই ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারবে কি না, কিন্তু করে রাখি। আর ডোডোকে ওই দিক দিয়ে এতক্ষণে আমি যেন তেল মাখিয়ে রোদে ওর ঠাম্মা দাদুর কাছে বসিয়ে রেখে এসেছি। এদিক দিয়ে দেখেছো আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, তো বাটিতে তুলে রেখেছি। আর বন্ধুরা এ দেখো এদিকে জানো তো ডোডোর পাপার কিছু জামা কাপড় ছিল আর আমাদেরও কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভিজিয়ে দিলাম সার্ফের জলে। আর আমার শাশুড়ি মা বলে সকাল সকাল অত কাজ করতে হবে না, তাহলে শরীর খারাপ হবে। সেই কারণে কিন্তু কাচাকুচিটা আমি এখন শীতের দিনে এই রান্নার পরই করি। আর দেখেছো কালি কড়াইটা নিয়ে এসে এদিকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, তাতে করে কিন্তু আমার মাজতে অনেকটাই সুবিধে হবে। আর আজকে যেন কাচাকুচি বেশি ভেজাবো না ভেজাবো না করেও কিন্তু অনেক বেরিয়ে গেল। ডোডোর কিছু ছিল, ডোডোর দাদুর, তারপরে ডোডোর পাপার ছিল, তাই এক গামলা কাচাকুচি হয়ে গেছে। তো বন্ধুরা চলো কাচাকুচি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেওয়া যাক। গ্রামের রাখি বলেছে, দিদিভাই অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। Thank you বনু, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিতে থেকো। তারপরে একজন কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা। Thank you তোমাদের সবাইকে আমার সত্যি অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই পাশে থেকে যেও বন্ধুরা। আর তোমাদের কাছে অনুরোধ করে আমি বলছি, আমার ভিডিওটা তোমরা যারা যারা দেখছো স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা এদিকে কাচাকুচি হলো, এদিকে দেখেছো বাসন মাজতে মাজতে কেমন শুয়ে পড়েছি। তো খুবই কষ্ট হচ্ছিল, শীত দ্বারাই না প্রচণ্ড ব্যথা করছিল আজকে সকাল থেকে। কারণ কি হয়েছে যেন, ভোরে উঠে যে ঠান্ডার মধ্যে কাজে হাত দিয়েছি না, তাতে করে কিন্তু শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে আমার। তো এদিকে একটু বাসন মাজতে মাজতে কুয়োর পাড়েই হেলান দিয়ে বসে পড়লাম। ওই দিক দিয়ে বাসন মেজে জামা কাপড় কাচা কুচি সমস্ত কিছু করে চলে আসলাম মাঠে একেবারে জামা কাপড়গুলো মেলে দিতে। তো এই দেখো এদিক দিয়ে জানো তো ডোডোর পাপার কিছু মেলা ছিল, সেইগুলো তুলে রাখলাম। আর এদিক দিয়ে ডোডোর জামা কাপড়গুলোও কিন্তু মেলে দেবো। আর জানো তো এই শীত এলে আমাদের বাড়িতে না একটুও রোদ্দুর আসে না, একটুও আসে না। তাই কিন্তু আমরা এই মাঠের পাশে বাঁশ টাঙিয়ে সমস্ত জামা কাপড়গুলো রোদ্দুরে দিই। আর ওই দিক দিয়ে দেখেছো কালো বালতিটায় এক বালতি জল রোদে দেওয়া আছে, ওইটা আমার, প্লাস ওইখানে কিছুটা জল বোতলে দেওয়া আছে, সেগুলো দিয়েই স্নান করব। তার সাথে যেন আমার শ্বশুরমশাই কিছুটা তোমার ব্যাগের মধ্যে ভরে বোতল দিয়ে গেছিলো এগুলো খাওয়ার জলের জন্য। তো এই দেখো এদিকে সমস্ত কাজ হয়ে গেল, দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। বেগুন ভাজা, ভাত, তারপরে শিম আলুর তরকারি, এই যে মাখা মাখা করে করেছি। আর ওই দিক দিয়ে ডাল, এটা কিন্তু আজ আমার শাশুড়ি মাই রান্না করেছে। কারণ কি বলতো, এতটাই শরীর খারাপ লাগছিল, ভাল লাগছিল না বলে বললো আমি রান্না করি, যাও। ডাল সেদ্ধ করেই আমি রেখেছিলাম, উনি খালি ফোড়ন দিয়ে নামিয়ে দিলেন। আর এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ, মেয়েদের কাজের শেষ আছে, সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাই, তাও কিন্তু আমাদের কাজের শেষ নাই। এদিকে দেখেছো জামা কাপড়গুলো ডোডোর কিছু গোছাবো বলে চলে আসলাম। আর ওই দিক দিয়ে দেখি জানো তো কিছু প্লাস্টিক ভরা আছে আরেকটা প্লাস্টিকের মধ্যে। এগুলো আমি ভরে রেখেছি যেন যখন কোনো দরকার লাগে না তখন প্লাস্টিকই পাওয়া যায় না, সেই কারণেই কিন্তু আরও রাখা। আর ডোডোর যে সব প্যান্টগুলো ছিল ওইগুলো তো কাঁচা ধোয়া করেছিলাম কালকে, সেগুলো আজকে রোদ্দুরে সকালের মধ্যে ভালোভাবে শুকে গেছে, তাই কিন্তু সেগুলো একটু ভালো করে রেখে দিলাম। আর ওইদিকে দুটো মোজা দেখেছো দেওয়া আছে, এগুলো কিন্তু ভিজে মোজা। ডোডোর আজকে যেগুলো কাঁচা ধোয়া করলাম সেগুলোর মধ্যেই ছিল, তাই কিন্তু আমি ওই মোজাগুলোকে একেবারে ওপরে রেখে দিয়েছি। আর এই মোজাগুলো যেন বারবার হারিয়ে যায়, তাই কিন্তু আমি মোজাগুলোকে একটু চোখে চোখে রাখার জন্য সামনাসামনি রাখার চেষ্টা করি। তো এইদিকে জামা কাপড় গোছানোর পর রাতের বেলা আর কিচ্ছু খাবো না, ডোডোর পাপাকে বললাম, তাই একটা বিস্কুট আর একটা পাউরুটি এনে দিল, খাবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর যদি আমার ভিডিওটা তোমাদের আরও ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলের একটা নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো বাই, দেখা হবে কোনো।